আমি আল্লাহর গোলামি ছাড়া তোর আর কোনো উপায় নাই। যেমনি করে মালিক রে যেমনি করে মুহূর্তে মুহূর্তে তোর ডাকতে হবে আল্লাহর ফয়সালা, তেমনি করে মুহূর্তের জন্য তোর মা বাবার সাথে তুই দুর্ব্যবহার করতে পারবে না। ঠিক না বেঠিক? আল্লাহর গোলামি নিঃশ্বাস থাকা অবস্থায় যেই পরিমাণ করতে হবে শ্বাস পর্যন্ত, ঠিক 2 নম্বর ফয়সালা আল্লাহ পাকের, আমার গোলামি যেমনি তোমাদের উপরে ফরজ, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তেমনি তোমাদের উপরে আমার 2 নম্বর ফয়সালা হইল মা বাবার সাথে সুন্দর আচরণ করাও তোমাদের উপরে ফরজ। সুবহানাল্লাহ। যেমনি আল্লাহর ইবাদত ফরজ, মা বাবার ইবাদত, মা বাবার সাথে ভালো আচরণ করাটাও ফরজ। আমি জানি না এখানের মধ্যে কার মা নাই, কার বাবা নাই। যার বাবা নাই সে বাবা হারার ব্যথা আর কেউ বুঝবে না। যার মা নাই সে মা হারার ব্যথা ছাড়া আর কেউ বুঝবে না। এই জন্য আল্লাহ পাকের গোলামির কথাটা বলার সাথে সাথে আল্লাহ পাক মা বাবার সাথে সৎ ব্যবহার করার কথাটা, খেদমতের কথাটা আল্লাহর সাথে এক লগে নিয়ে আসছে। সুবহানাল্লাহ বলেন। এটা বুঝাইবার জন্য একটু দৃষ্টান্ত দেওয়া লাগে। প্রধানমন্ত্রীর লগে যদি একজন যুবক বসে, তাহলে তার দাম কম না বেশি? আরে আপনারা জবাব দিয়ে, প্রধানমন্ত্রীর লগে, ধরেন আমেরিকার প্রেসিডেন্টের লগে যদি এই চকের গ্রামের ধরেন একটা যুবক একটা সেলফি ফটো উঠে, আপনারা বলেন তো আপনার এই ছেলেটা চকের গ্রামের হইতে পারে, কিন্তু যখন আমেরিকার ট্রাম্পের সাথে যখন সেলফি ফটো উঠবে তখন তার দাম কম না বেশি? আরে কথা বুঝে না, কম না বেশি? বেশি কেন? বাপ রে বাপ, কি আসিল বা, হ্যাঁ দেখছেন ট্রাম্পের লগে তার কথা, ট্রাম্পের সাথে হাত মিলায়, ট্রাম্পের লগে বইয়া মিটিং করে, তাইলে আমার চকের গ্রাম তো দৈন্য। যেই ছেলেটা ট্রাম্পের লগে বইয়া টেবিলে চা খায়, গপ করে, আলাপ আলোচনা করে, চকের গ্রামের এই যুবক দৈন্য কি দৈন্য নয়? দৈন্য কি দৈন্য নয়? কেন? তার মর্যাদা কই ট্রাম্পের লগে গেছে। যদিও আব্দুর রহমানের সলিমুদ্দিনের ছেলে, কিন্তু কই গিয়া পৌঁছছে? কেন? ওই যে মর্যাদার ব্যক্তির সাথে তার উঠা বসার লাগি তারও দাম বাইরে গেছে। ঠিক তদ্রূপ কুল কায়নাতের মালিক, জোরে সুরে চিল্লাইয়া আওয়াজ দিবেন, কুল কায়নাতের মালিক কে? আওয়াজ হয় নাই। কুল কায়নাতের মালিক কে?
আল্লাহ। আল্লাহ কত বড় আছে দৃষ্টান্ত? দৃষ্টান্ত আছে? আল্লাহর কোনো দৃষ্টান্ত নাই, মিসাল নাই। আল্লাহ কত বড়, আল্লাহ যে কত বড়, শুধু এটা বুঝার জন্য একজন ফেরেশতার মিসাল দেই। জাহান্নামের মধ্যে যে 19 জন ফেরেশতা থাকবো অধিনায়ক, এদের আন্ডারে লক্ষ লক্ষ ফেরেশতা আছে। জাহান্নামে শাস্তি দেওয়ার জন্য একজন ফেরেশতার বুকের সিনাটার ফাঁস কদ্দুর, তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, এক সাইডের থেকে আরেক সাইডে যাইতে হইলে 70 বছর সময় লাগবে। আর আজকে কোন সুবহানাল্লাহ মহিলা শুনে লাইব, সুবহানাল্লাহ জোরে বলবেন না। এক বুকের প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে হলে 70 বছর সময় লাগবো। আল্লাহ ফেরেশতা বানাইছে। এখন আল্লাহ কত বড় আর দৃষ্টান্ত দেওয়ান লাগবো। কুল কায়নাতের মালিক যিনি এত বড়, সেই মহিয়ান গরিয়ান আল্লাহর সাথে, আল্লাহর গোলামি করার আয়াতের সাথে মা বাবার আয়াতটারে এক আয়াতের মধ্যে নিয়ে আসছেন। সুবহানাল্লাহ বলেন। এখন আপনি বলেন তো, মা বাবার গুরুত্ব কম না বেশি? বলেন, কম না বেশি? বেশি। মাতা পিতার গুরুত্ব এত বেশি কেন? কারণ এই পৃথিবীটারে আল্লাহ পাক মাতা পিতার মাধ্যমে ভরছে, মা বাপের মাধ্যম বানাইছে। আল্লাহ পাক ইচ্ছা করলে কিন্তু মা বাপ ছাড়াও বানানোর ক্ষমতা আছে না নাই? আল্লাহ আছে না নাই? যেমন মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরে ঈসার আল্লাহ জন্ম দিছে, বাপ নাই। এটা আল্লাহ কুদরত জাহির করছে। কুদরত সব সময় জাহির করবে না, হঠাৎ হঠাৎ আল্লাহ দেখাইব। এই যে আমেরিকার ক্যালিফোর্নিয়ায় আগুনের ফুলকি উঠতেছে, এটা হলো আল্লাহ হঠাৎ দেখায়, ঠিক না রে ঠিক? আল্লাহ দেখায়, বেশি বাড়িস না, বাড়লেই মাটির তলতেই বাহির করে দিবি। খালি আগুন আর আগুন, এই আগুনে আর ফানি মানে না, ঠিক না বেটি? আগুনে কি মানে না? ফানি দিয়া লিমে না, এটা শুধু আগুন আর আগুন। আল্লাহ পাক মাঝে মাঝে কুদরত দেখায় বাপ ছাড়া ইসারে। আবার দেখা গেছে মা নাই, উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ দুনিয়ায় পাঠাইছে খালি বাপ দিয়া। এটা কি করছে আল্লাহ? কুদরত জাহির করছে যে আমি পারি, আমার ক্ষমতা আছে। আবার দেখা গেছে মাও নাই বাপও নাই, আদম আলাইহিস সালাম রে আল্লাহ বানাইছে কি বানাইছে না? জবাব দিয়ে, বানাইছে কি বানাইছে না? বানাইছে। আল্লাহ পাক পারে কি পারে না? পারে। আমগরে কেন আল্লাহ পাক এই মা বাবার মাধ্যমে এই দুনিয়ার মধ্যে পাঠাইল? মা বাপরে বানাইছে আল্লাহ পাক মাধ্যম।
গোটা পৃথিবীরে। কেন? তোমার মা বাবার কারণে তুমি দুনিয়ার আলো বাতাস পেয়েছো, তোমার মা বাবার কারণে তোমার চোখ মুখ ফুটেছে, তোমার মা বাবার কারণে তুমি আজকে ডিগ্রিধারী হয়েছ, তোমার মা বাবার কারণে তুমি আজকে লন্ডনে ভোগ বিলাসিতায় জীবন যাপন করছো। এটা তোমার মা আর বাবার অবদান, অবদান, অবদান। এই যে আমি শুনলাম লন্ডন হিসাবের বাসায় বসা, এক সময় তো এই অবস্থা ছিল না উনার, আপনারাই তো বেশি বলতে পারবেন। এক সময় তো উনার আব্বার এই অবস্থা ছিল না, শোচনীয় ছিল, কিন্তু বাপ কত কষ্ট করছে, আজকে সুখের পাহাড়। ছেলে লন্ডন, ভাগনা লন্ডন, বইনাইন লন্ডন, সুখের পাহাড়, কিন্তু আজকে বাবা মাটির নিচে চলে গেছে। আছে না ভাই? এমন মা বাপ আমাদের তো দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে মানুষকে মাধ্যম বানাইছেন যে মৌত পর্যন্ত, নিঃশ্বাস থাকা পর্যন্ত যেভাবে তুমি আল্লাহর গোলামি করা তোমার উপরে ফরজ, মা বাবার সাথে সৎ ব্যবহার করাটাও নিঃশ্বাস থাকা পর্যন্ত তোমার উপরে ফরজ। তুমি যদি তোমার মা বাবার খেদমত করতে পারো, যাদের মা বাপ বেঁচে আছে, মনে রাখবেন এই যুবক যুবতীরা, বুড়া বাবারা, মুরব্বী বাবাজিরা, আমাদেরও তো মা বাপ ছিল, ঠিক না বেঠিক? কিন্তু এখন নাই। কিন্তু আমাদের সকলেরই মা বাপ আছে, কিন্তু যাদের মা বাপ বেঁচে আছে, এই জমিনের উপরে জান্নাতের দলিল আছে। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, হে আমার উম্মতেরা রে,
আমি বিশ্ব নবী বড় এতিম, জন্মের আগে রে আমার বাপ রে আমি সাদা না কালো দেখি নাই।
জন্মের আগে আমি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, আমার মার যখন আমি বলেছিলাম, মা গো
আমার বাবা কই? ছোট্ট ছোট্ট ছেলেদের সাথে বিশ্ব নবী মাঠের মধ্যে খেলাধুলা করতেন, বকরি চড়াইতেন।
সন্ধ্যা যখন হয়ে যায়, প্রত্যেক ছেলের বাপ এসে,
গার্জেন এসে তার সন্তানকে নিয়ে যায়।
নবী একা বসে থাকেন, বাপ নাই, জন্মের আগে বাপরে দেখেন নাই। আল্লাহর নবী জন্মের কিছুদিন পরে মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, মা নাই বাবা নাই, পৃথিবীর মধ্যে রে এমন এতিম আর দুনিয়ার মধ্যে আর কেউ নাই। আমার নবী কান্দেন, রাস্তা দিয়ে হেঁটে যায়, দেখে এতিম বালক কাঁদতেছে, চিৎকার দিয়ে কান্দে। আল্লাহর নবী জিজ্ঞাসা করেন, কেন রে তুই কান্দস? বলে, হুজুর, আমার বাবা আমার মা ছিল আমার সবচেয়ে বড় মাথার তাজ, আমার মা আমার বাবা ছিল সবচেয়ে বড় আমার পাহাড়েদার। আজকে আমার বাবা হারাইয়া ফেলেছি, আমার মা হারাইয়া ফেলেছি, কে আমারে দেখবে, কে আমারে বাবার আদর দিবে, কে আমারে মার আদর দিবে, এই যন্ত্রণায় কাঁদতেছি। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ছেলের কান্না দেখে নবীজির কান্না চোখের মধ্যে রাখতে পারেন নাই, গাল বেয়ে বেয়ে আল্লাহর নবীর পানি পড়তেছে, গাল বেয়ে বেয়ে পড়ে আর ছেলে তাকাইয়া তাকে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ওই ছেলের বলেন, এ বালক, তোমার মা হারাইছো এই জন্য তুমি কাঁদতেছো, তোমার বাবা হারাইছো এই জন্য তুমি কাঁদতেছো। আমি বিশ্ব নবী কথা দিলাম রে, আমিও তো এতিম, আমারও তো বাবা নাই, আমারও তো মা নাই। আমি বুঝেছি আমার মা হারাবে না, আমি বিশ্ব নবী তিলে তিলে হাড়ে হাড়ে টের পাইতেছি, আমার বাবা আমি হারাইয়া ফেলেছি, আমি তিলে তিলে টের পাইতেছি রে যুবক, তুই কান্দিস না, তোর বাবা যদিও মারা গেছে, আমি বিশ্ব নবীজি তোর বাবা হয়ে গেলাম, আর ফাতেমা তোর মা হয়ে গেল। আমি বিশ্ব
তাকবীর! দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন চোখের পানি ফেলে দিয়ে কান্দে।
হাদিস শরীফ প্রমাণ করে, হে যুবকেরা, হে যুবতীরা, আজকে পায়ে ধরে তোদের কাছে আমি বইলা যাব, আমার কথা যদি মিথ্যা হয় তাহলে আমারে ফোন দিয়া বলিস, নোমানী কথাটা তো আপনি মিথ্যা বলেছেন, ডায়েরির মধ্যে আমার কথা লিখে রাখ। যদি তুই দুনিয়ার মধ্যে যদি শান্তি পেতে চাস, ঘরে যদি তুই শান্তি পেতে চাস, সমাজে যদি তুই মাথা উঁচু করে দাঁড়াতে চাস, তাহলে তুই মনে রাখিস রে, তোর মা তোর বাবা যদি মূর্খ থাকেন, লেখাপড়া জানে না, তোর বাবা জুতা পরে না, তোর বাবা সারা জীবন পায়ের মধ্যে শুধু কাদার কাদা লাগানো। তুই ডিগ্রি পাস করেছিস, আইএ বিএ পাস করছিস, এখন তোর লজ্জা লাগে বাবার সামনে তোর ফ্রেন্ড রে তুই কেমনে আনতে, ঠিক না বেঠিক? তোর মা যদি তোর উপরে নারাজ থাকে, বলে গেলাম ডায়েরির মধ্যে তুই কথাটা লিখে রাখ। তোর মা যদি নারাজ থাকে, তোর বাবা যদি নারাজ থাকে, তুই যদি প্রতি বছর হজ কর, আল্লাহর কসম সরিষার দানা পরিমাণ তোর হজ আল্লাহর কাছে কবুল হবে না। তুই যদি সারা জীবন মসজিদের মধ্যে সেজদা দিতে দিতে যদি কপালের মধ্যে যদি তুই দাগ ফালাইয়া দেস রে, আর যদি তোর মা নারাজ থাকে, তোর বাবা যদি নারাজ থাকে, আল্লাহর কসম সারা জীবন সেজদা দিতে পারস, কপালে দাগ পড়তে পারে, ওই নামাজ আল্লাহর কাছে আকাশের মধ্যে যায় না, ঝুলন্ত অবস্থায় থাকে। আল্লাহর নবী বিশ্ব নবী দুঃখে দুঃখে কান্দে, মা নাই কান্দে, বাবা নাই কান্দে। একবার নবীজি মসজিদে নববীর মধ্যে সাহাবীদেরকে নিয়ে বসা, অমনি করে দুধ মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এসেছেন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন মসজিদে নববীর সাহাবীদের মজলিস থেকে দাঁড়ায়া গেছে দুধ মা হালিমার সম্মান দেখানোর জন্য। দাঁড়াইয়াই শুধু শেষ নয়, আল্লাহর নবী বিশ্ব নবী তার পবিত্র চাদর মুবারক দুধ মা হালিমারে বিছাইয়া দিছেন বসার জন্য। মা তুমি এখানে বসো। আল্লাহর নবী দুধ মা হালিমারে চাদরের মধ্যে বসাইলেন রে বাবাজিরা, এ যুবক যুবতীরা, আজকে অনেক ফ্যামিলিতে দেখা যায়, এই তো আসার সময় অনেক মানুষে ফোন দিয়ে আমার কাছে বলেছে, হুজুর আমার ছেলের জন্য একটু দোয়া কইরেন, আমার মেয়ের জন্য একটু দোয়া কইরেন। জিজ্ঞাসা করলাম কেন, কি হয়েছে? বলে আমার ছেলে আমার কথা মানে না, আমার মেয়ে তার মার কথা মানে না, মারও বাধ্য বাবারও বাধ্য। আমি প্রশ্ন করলাম, আপনারে যখন কষ্ট দেয় আপনার সন্তানের জন্য আমি কি দোয়া করব? আপনি বলেন, ডাইরেক্ট অ্যাকশন করাইয়া দিব। কি দোয়া করব বলেন? বাবা জবাব দেয়, হুজুর দুনিয়ার সকলের কাছে আমার ছেলেটা যদি বাদ হয়ে যায়, আমার কাছে তো আমার ছেলে বাদ হয়। দুনিয়ার সকলের কাছে যদি, দুনিয়ার সব নারীর কাছে যদি আমার মেয়ে বাদ হয়ে যায়, কিন্তু আমি তো 10 মাস 10 দিন ধরে পেটে বোঝা বহন করেছি, আমার কাছে তো সে বাদ হতে পারে না। আপনি দোয়া করেন আল্লাহ যেন আমার ছেলে এবং আমার মেয়েরে আমার বাধ্য করে দেয়। তো বদদোয়া করে না, বদদোয়া করে না। আল্লাহ আমাদেরকে যা দিছে, বলেন তো আল্লাহর কোন স্বার্থ আছে? আপনারা বুঝা জবাব দিন, আল্লাহর কোন স্বার্থ আছে? আমরা যদি জান্নাতি হই আল্লাহর কোনো লাভ আছে? আল্লাহ আমাদেরকে যা দিছে নিঃস্বার্থ ভাবে, কোনো স্বার্থ নাই। কেন? আল্লাহ তো মুখাপেক্ষী কারণ নয়, দুনিয়ার সব আল্লাহর মুখাপেক্ষী, ঠিক না বেঠিক? আল্লাহ যদি আজকে আসমানের মধ্যে যদি এলান করে দেয়, মিকাইল মন্ত্রী, পানি মন্ত্রী, পানি দিবা না এক বছরের মধ্যে, দুনিয়ার কোন বাবার ক্ষমতা আছে? জবাব দিয়ে, দুনিয়ার কোন বাবার ক্ষমতা আছে পানি নামানো? আল্লাহ বলেন আমি তোরে দিছি নিঃস্বার্থ, আমার কোন স্বার্থ নাই। মা বাবা বা সন্তানরে যা করে কোন স্বার্থ নাই, নিঃস্বার্থ। খালা তার বোন পুত্রের ডাক দেয়, ভালো ভালো ডিম খাবায়, ভাজি খাবায়। মনে রাখবেন খালারও স্বার্থ আছে, ঠিক না বে ঠিক? শাশুড়িরে ভাই আম্মা যান, শাশুড়ির আম্মা যান কয়, কিন্তু নিজের মারে আম্মা কইতে আস্তে করে কয়, গলায় বাজে আহা। তাহলে খালায় বোন পুত্রে দেয় স্বার্থ আছে, বাইরে বাইরে দেয় স্বার্থ আছে, বইনে বইনে দেয় স্বার্থ আছে, বাতিজায় সাসারে দেয় স্বার্থ আছে, বাগনা মামারে দেয় স্বার্থ আছে, মামায় বাগনারে দেয় স্বার্থ আছে। একজন আরেকজনের উপকার করে স্বার্থ ছাড়া করে না। কিন্তু মা বাপ যা করছে স্বার্থ নাই। আল্লাহ আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। মা বাবার কোনো স্বার্থ নাই। আল্লাহর নবী বিশ্ব নবী দুধ মা হালিমার চাদর বিছাইয়া দিয়েছেন, অথচ এই দুধ মার পেটে নবীজি জন্ম নেন নাই, শুধু দুধ খাইছেন, চাদর বিছাইয়া দিয়েছেন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমি বুঝতে পারলাম না, আমরা আপনার চাদরের মধ্যে জিবরাইল বসার কোনো সাহস করে না কোনোদিন, আপনি একজন সাধারণ মহিলারে চাদর বিছাইয়া দিলেন, এত সম্মান তারে দেখাইলেন, তার কারণ কি? আল্লাহর নবী মসজিদে নববীর মধ্যে চোখ দিয়ে পানি ছেড়ে দেয়, গাল বেয়ে বেয়ে পানি পড়ে আর দুধ মা হালিমারে বিদায় দিয়ে দেয়। বিদায় দেওয়ার সাথে সাথে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন পথের দিকে তাকাইয়া কান্দে। আল্লাহর নবী বিশ্ব নবীরে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনি কেন এত বেশি কান্দেন, আর এই মহিলারে কেন আপনি আপনার গায়ের চাদর বিছাইয়া দিলেন? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, কেন আপনি চাদর দিলেন? নবী উত্তর দেয়, সাহাবীরা রে, আমি যে ওই ব্যক্তির চাদর বিছাইয়া দিয়েছি, উনি আমার দুধ মা, 2 বছর পর্যন্ত আমি উনার দুধ খেয়ে বড় হয়েছি রে, এই জন্য আমি তার সম্মান দিতেছি। আর আমার চোখ দিয়ে যে পানি পড়ে, পানি পড়ার কারণ হইল আমি আমার দুধ মার হক আদায় করতে পারি না। সুবহানাল্লাহ। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন যদি এই কথাটা বলে দুধ মার হক আদায় করতে পারে না, তাহলে আমরা যেই মার পেট থেকে বের হয়েছি, বলেন তো আমরা কি কোনোদিন মায়ের ঋণ শোধ করতে পারবো? একজন সাহাবী আল্লাহ রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা দীর্ঘ বছর আমার প্রস্রাব পরিষ্কার করেছে, আমার মা নিজের হাতে টয়লেট সাফ করছে, দীর্ঘ বছর আমারে খাওয়াইছে, আমিও আমার মার টয়লেট পরিষ্কার করি, আমিও আমার মার প্রস্রাব পরিষ্কার করি, আমার মা আমারে অনেক চকলেট খাওয়াইছে, আমি আমার মারে চকলেট খাওয়াইতেছি, আমার মা আমারে চিকিৎসা করাইছে, আমিও ভালো ভালো চিকিৎসা করাইতেছি। আল্লাহর নবী গো, আমি কি আমার মায়ের হক আদায় হবে না কেন? আদায় করতে কি পারি না? আল্লাহর নবী জবাব দিলেন, এই সাহাবী, তুমি সারা জীবন যদি তোমার শরীরের চামড়া দিয়ে যদি তোমার মারে যদি একটা তুমি জুতা বানায় দাও, তবুও তোমার এক ফোঁটা দুধের হক আদায় হবে না।
এই জন্য আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। গোলামি করবে আমার শ্বাস যতদিন থাকবে, শ্বাস যতদিন থাকবে আমার গোলামি করবে, আর যতদিন শ্বাস থাকবে মা বাবার সাথে সৎ ব্যবহার করবে। আমার ইবাদত যেমনি ফরজ, মা বাবার খেদমত করাও তেমনি ফরজ। মনে রাখি, তোর মা যদি তোর উপরে নারাজ থাকে, আল্লাহর নবী বলেন রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন। মা বাপ যদি আল্লাহর উপরে যদি মা বাপ যদি সন্তানের উপরে সন্তুষ্ট থাকে, আমার আল্লাহ আসমান থেকে বলে ফেরেশতারে ঘোষণা দেয়, হে আসমানবাসী, আমি ওই চকের গ্রামের শহীদের উপরে আমি আল্লাহ খুশি হয়ে গেলাম। মা বাপ যদি তোর নারাজ থাকে, আল্লাহ তোর উপরে নারাজ থাকবে। এর কারণ হইল মুফাসসিরিনে কেরামরা লেখেন, মা বাপ যা করেছে সন্তান রে নিঃস্বার্থ ভাবে করেছে না স্বার্থ?